আপনি কি বাংলাদেশ বর্ডার এলাকা থেকে গরু কিনতে চাচ্ছেন? সেটাও যদি হয় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন আকারে, তাহলে কেমন হবে? অবশ্যই ভালো হবে আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। এবং এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ফর গরুর জন্য আপনারা অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ, খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা খুব সহজেই বিলিভ করতে পারবেন। বাট ভিডিওটিকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট এবং ব্যাংকের সুযোগ সুবিধা। এই গরুর বাজারটিতে আপনি কীভাবে আসবেন? প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। অবশ্যই আপনারা মাথায় রাখবেন এই গরুর বাজারটি দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটি বা গরু কেনার পরে ক্যারি করার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। আপনারা জাস্ট এখানে আসলেই এখানে একটা ভালো সার্ভিস পাবেন এবং সর্বোচ্চ রিজনেবল প্রাইসেই আলহামদুলিল্লাহ গরুগুলোকে কিনতে পারবেন। সো রিজনেবল প্রাইসটা কত হতে পারে? সেটা হতে পারে পাঁচশো, সেটা হতে পারে পাঁচ হাজার, সেটা হতে পারে দশ হাজার, আবার সেটা হতে পারে একশো। তো এখানে গরু কিনতে আসবেন কেন? আমি আপনাদেরকে এক কথায় যদি বলতে চাই, আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এই চাঁপাইনবাবগঞ্জ জেলার এই শিবগঞ্জ উপজেলা বিশেষ করে অন্য কোনো জায়গা থেকে গরুগুলোকে আমদানি বা গরুগুলোকে অন্য কোথাও থেকে কিনে নিয়ে আসে না। যে কারণে এখানে যদি আপনার ভাগ্য ভালো থাকে অবশ্যই এখানে রিজনেবল প্রাইসে গরু পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তবে হ্যাঁ, এই যে এই গরুগুলো দেখছেন, আপনারা যদি এই গরুগুলোকে ছাব্বিশ থেকে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার টাকা সিলেকশন সিলেক্ট করে রাখেন, ছাব্বিশ হাজার টাকা মন করে এখানে এই গরুগুলো কিন্তু খুব অনায়াসে নিতে পারবেন। গরুগুলোর ওজন আছে দেখা যাচ্ছে যে চার মণ অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই চার পাঁচ কেজি কম বেশি আপনারা পেয়ে যাবেন। যদিও আমি মনে করি যে যারা খামার উপযোগী গরুগুলো কিনে এদের কাছে মাংস ম্যাটার করে না, এদের কাছে কোয়ালিটি এবং কোয়ালিফিকেশান ম্যাটার করে। তো এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। আপনারা হিসাব করেন, এখানে মাংসের দামটা তো অবশ্যই আপনারা নির্ধারণ করবেন। নির্ধারণ করার পরও কিন্তু আপনাকে পাঁচ সাত হাজার টাকা কোয়ালিটির উপরে বেশি দিতে হবে। সো কোয়ালিটির উপরে আপনাকে গরু কিনতে হবে। যেহেতু আপনি একজন খামারি বা আপনি যদি গরুর বিষয়ে কাজ করে থাকেন বা আপনার গরুর বিষয়ে ধারণা থাকে বা ডেয়ারি নিয়ে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি জানবেন যে গরুটা কোয়ালিটি সম্পূর্ণ হবে। আপনি না নিলে আপনার মতো অসংখ্য খামারি আছে যারা কিন্তু গরুটাকে নেওয়ার জন্য রেডি থাকবে। সো এখানে আপনি যখন আসবেন আপনার ইন্টেনশন থাকবে যে আমি বাংলাদেশের একটা পর্যায়ে বিজনেসের জন্য বা বিজনেসের কোনো একটা কাজে ভিজিট করতেছি, সো এখানে আমি যাব। এখানে দেখা যাচ্ছে যে নেগেটিভও হইতে পারে, পজিটিভও হইতে পারে রেসপন্স। তো এই থিঙ্ক রেখে আপনারা যদি আসেন, আলহামদুলিল্লাহ এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন। আবার আপনারা যদি অনেক বেশি হোপ রাখেন যে না বর্ডার এলাকাতে আসছে, এই বর্ডার এলাকার মানুষ না দান নুদান পাগলা সাগলা, এদের কাছ থেকে আমরা গরুগুলো মাংনা নিয়ে চলে যাব, তাহলে আমি বলবো যে আপনি সর্বোচ্চ রং একটা ডিসিশন নিচ্ছেন এখানে আসার জন্য। আপনি তখনই এখানে আসবেন যখন মানুষকে বিশ্বাস করবেন, যখন আপনার মধ্যে বিশ্বাস থাকবে। আপনি একজন মানুষকে তখনই বিশ্বাস করবেন যখন আপনাকে কেউ বিশ্বাস করবে। আপনাকে যখন কেউ বিশ্বাস করবে না, তখন আপনি একজন মানুষকে বিশ্বাস করতে পারবেন না, কারণ বিশ্বাসের উপরে কোনো ধর্ম নেই, এটা আপনারা মাথায় রাখবেন। আর এই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন, এতটুক আপনারা চাইলে মাথায় রাখতে পারেন। এক লক্ষ থেকে দেখা যাচ্ছে যে এই বিশেষ করে এই হাড্ডি গরুগুলো, এগুলো দেখা যাচ্ছে যে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা করে হইলে এই গরুগুলো এই বাজারটি থেকেও খুব সহজেই আপনারা কিনে নিতে পারবেন। তো এরকম গরু এখানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসবেন। এখানে যে শুধু বুধবার না সরি শুধু মঙ্গলবার এবং দেখা যাচ্ছে বুধ শনিবারই হাট চলমান থাকে তা কিন্তু না। এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক দিনই হাট রয়েছে বিভিন্ন পর্যায়ে, পাঁচ সাত কিলোমিটার ডিস্টেন্সে, বা কোনো হাট রয়েছে দেখা যাচ্ছে যে তিরিশ কিলোমিটার ডিস্টেন্সে। সোনাইচন্ডী হাটটি রয়েছে বুধ বুধবারে এবং মনকোষা হাটটি রয়েছে বৃহস্পতিবারে, I mean হচ্ছে আজকে। আর এই তত্ত্বপুর গরুর বাজারটি তো আপনারা অনেকেই জানেন, যেহেতু এই বাজারের অসংখ্য ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, তো এই বাজারটি সম্পর্কে আপনারা অনেকেই সুপরিচিত আছেন। এই গরুগুলো দেখছেন, এক লক্ষ যদি দশ হাজার টাকা দিয়ে কিনতে পারেন, আপনি বাংলাদেশের কোনো প্রান্তেই কিন্তু এই গরুটি নিয়ে ঠকবেন না। এবং এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা হইলেই কিন্তু এই মামা বিক্রি করে দেবে। কারণ আমাদের এখানে এক ভাই আসছে সোনাইমুড়ি থেকে এবং সে কিন্তু গরু কিনতেছে এবং তাকে গরু কেনার জন্য হেল্প করতেছে সেই লোকটি, যে লোকটির নাম্বার আপনারা দেখলেন, রাকিব নামক যে লোকটির নাম্বার আপনারা দেখেছেন, সেই কিন্তু আসলে হেল্প করতেছে। তো অসংখ্য গরু আসলে এখানে রয়েছে। আমি আপনাদেরকে বলবো না যে আমি যে নাম্বারটি রেফার করেছি তার মাধ্যমেই আসেন, তাদের তার বিষয়ে আপনাদের মনে অনেক ডাউট থাকতে পারে, তার বিষয়ে আপনাদের মনে অনেক কনফিউশন থাকতে পারে যে তার নাম্বারই কেন রেফার করলাম, কেন আমি দেখা যাচ্ছে যে একজন বিক্রেতার নাম্বার আসলে আপনাদেরকে দিই না কেন, বা একজন বিক্রেতার নাম্বার আপনাদেরকে আসলে আমার দেওয়া হয় না কেন। আমি যদি একজন বিক্রেতার নাম্বার দিই, ধরেন একজনের কাছে বিশটা গরু আছে, সো বিশটা গরুর অপশনই আপনার কাছে থাকবে। ওই বিশ বিশটা গরুর জন্য দেখা যাচ্ছে যে না হলেও দশজন মানুষ এখানে ভিজিট করবে। সো এখানে যখন দশটা গরুর জন্য বা বিশটা গরুর জন্য ভিজিট করবে, একজনের কাছে অপশন থাকবে। যখন আপনি হাটে আসবেন, আমার লোককে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বা তাকে ব্যবহার করার কোনোভাবেই বাধ্যতামূলক না। আর এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু লট আকারে কিনে নিতে পারবেন। সাড়ে তিন মণ করে মাংস অল ওভার বাংলাদেশের মধ্যে হবে। তবে এই গরুগুলোর যেহেতু কোয়ালিটি সম্পন্ন বা কোয়ালিটি বা মান খুবই সুন্দর, জাতমান ভালো, এই গরুগুলো দেখা যাচ্ছে এক লাখ সাত থেকে আট হাজার টাকা করে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। লিসেন ওয়ান থিং, এই গরুগুলো ছাব্বিশ থেকে দেখা যাচ্ছে যে ছাব্বিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন এবং পাঁচ সাত হাজার দশ হাজার টাকা কোয়ালিটির উপরে এই গরুগুলোতে বেশি দিতে হবে। তো দিন শেষে দেখা যাচ্ছে যে সাতাশ হাজার আঠাশ হাজার টাকা মন পড়েই যাবে, এটা কিন্তু আপনারা লিখে রাখবেন। তো আপনারা এখানে আসেন, এখানে আসার পরে দেখেন, এখানে দেখার পরে যদি গরুগুলোকে ভালো লাগেই তাহলে কিন্তু আপনারা গরুগুলোকে কিনবেন। কারো ফোর্সে কারো ওভার ফোর্সে গরুগুলো কিনবেন না। অবশ্যই যদি আপনি এখানে আসেন একবার হলেও ভাইটির সাথে দেখা করবেন। আমার সাথে দেখা করলে কোনো ধরনের কোনো টাকা চার্জ করি না, কারণ আমি আপনাদের সাথে খুবই ফ্রেন্ডলিভাবে দেখা করব এবং দেখা করলে অন্তত বুঝবো যে না ভাই আসছে। অসংখ্য মানুষ আসে ভাই, এখানে অসংখ্য মানুষ ভিজিট করে আমাদের মাধ্যমে, আমাদের মাধ্যম ছাড়া, কিন্তু বেশিরভাগই মানুষই আমার সাথে অন্তত একবার হলেও হ্যান্ডশেক করে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, ভাই আপনার কথাবার্তা খুব ভালো লাগে। ভিডিওর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলে না, বাট আপনার কথাবার্তা খুব ভালো লাগে, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, এজন্য আপনাকে খুব ভালো লাগে। অসংখ্য মানুষ কিন্তু এরকমভাবে বলে, কেউ হয়তো বা আমাকে পাম দেওয়ার জন্য বলে বা কেউ আমাকে ভালোবাসার খাতিরে বলে। তো যাই হোক, দিন শেষে একটাই কথাই বলবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন, যে কোনো পর্যায়ে আপনি যেতে পারেন, তবে হ্যাঁ আপনি সেখানেই যাবেন যেখানে আপনার মন আপনাকে বলবে যে না এই জায়গাটিতে হয়তো বা আমার পছন্দের গরুগুলো আমি কম দামে কিনতে পারবো। আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না, বা চাঁপাইনবাবগঞ্জ আপনার জন্য যে শুধু অপশন আছে তা কিন্তু না, আপনার কাছে হাজারো অপশন আছে, হাজারো ইউটিউবার আছে, হাজারো ফেসবুকার আছে, হাজারো ব্লগার আছে যারা প্রতিনিয়ত হাটের ভিডিও দিচ্ছে। আমার চেয়ে তো বেস্ট বেস্ট ব্লগার তারা কিন্তু হাটের ভিডিও দেয়, তাদের ওখানে যাইতে পারেন, তাদের সাথেও ভিজিট করতে পারেন। আমার চাইতে অসংখ্য ভাই ব্রাদার আছে যারা অনেক ভালো কাজ করে। আমার কাজ তো আমি সর্বোচ্চ নিম্নভাবে দেখি যে আমার কাজগুলো তাদের চাইতে অনেক নিম্ন, বা আমি তাদের মতো কাজ করতে পারি না। তো আপনারা যেখানেই যান বিশ্বাস রাখবেন এবং আপনার বিশ্বাস রাখার সাথে সাথে আপনার নিজেরও কিছু আইডিয়া থাকা লাগবে গরুর উপরে। কারণ শুধু শুধু দেখা যাচ্ছে যে একজনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে চলে যাবেন না, কারণ একজনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে চলে গেলে দেখা যাচ্ছে একজন মানুষ আপনার সাথে সর্বোচ্চ অনেস্টির সাথে কাজ করলো, তারপরও দেখা যাচ্ছে আপনি দুই চার দশ টাকা বা দুই চার পাঁচ দশ হাজার বা দেখা যাচ্ছে বিশ হাজার ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, তখন সেই বিলিমটা আপনি কারে করবেন? সেই বিলিমটা তারাই করে দেবেন যে সে মনে হয় আমার সাথে বাজে কিছু করছে, অথচ সে অনেস্টির সাথে কাজ করছে আপনার সাথে। এরকম অনেক থিঙ্ক আসতেই পারে। যেহেতু আমরা বাঙালি, আমাদের ব্লাডেই মনে করেন যে খালি সন্দেহ ভরা আছে এবং আমরা বুঝি কম লাফাই বেশি, এটা আমাদের বড় সমস্যা। কারণ আমরা ব্যাঙের মতো টপকে বেড়াইতে পছন্দ করি, আমরা এক জায়গাতে স্থায়ীভাবে কোনো কিছু যে করব আমরা সেটা পছন্দ করি না। যেমন ব্যাঙ এক জায়গাতে থাকা পছন্দ করে না, সে জায়গায় জায়গা খালি জায়গা চেঞ্জ করে। তো এরকম আমাদের বাঙালির অবস্থা। তবে অসংখ্য ভাই ব্রাদার আছে যারা কিন্তু খুবই অমায়িক এবং খুবই হনেস্টের সাথে এখানে কাজ করে। কারণ এমনও ভাই ব্রাদার আছে, বিশেষ করে আমার ভিডিও দেখে বা দেখতেছে, তারা ক্ষতিগ্রস্ত হইলেও তারা কখনো ব্লেম করে না, তারা কিন্তু ইনস্ট্যান্ট ব্যবসা করে যাচ্ছে। আরে ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে তো কী হয়েছে, আপনার এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার এখান থেকে উঠাই নেবো, ইভেন তারা উঠায়ও নিছে, বুঝছেন? তো এরকমভাবে আপনি ব্যবসা করবেন, কারণ আমি যে আপনাকে লাভ করে দিব সেই গ্যারেন্টি নিতে পারছি না, বা আমি যে আপনাকে লস করে দিব সেই গ্যারেন্টিও আমার কাছে নেই। সো গরু কিনবেন আপনি, আইডিয়া দিবেন আপনি, গরু হয়তো বা আমার লোক কিনবে, কিন্তু আইডিয়া তো আপনার পুরোপুরি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।